Good morning বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছার Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত। আর আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও সুস্থ আছি। এখন যাচ্ছি হচ্ছে বাজারে, সকাল সকাল চলে যাচ্ছি মাছ নেব বলে। একটু ইচ্ছা আছে জ্যান্ত মাছ নেওয়ার, কতটা কি পাবো জানি না, তো যাচ্ছি এখন মাছের বাজারে মাছ কিনতে। তো চলো। চিংড়ি কত করে? ছাড়িয়ে দেবে? 100 টাকার নিতাম। এটা কি মাছ গো? হুম, শোল মাছ আছে নাকি? কই ছোট।
আজকে নিয়ে চলে
আছে আছে, ভালো আছে মাছ, জ্যান্ত মাছ তো রাখা আছে।
700 দেবে। আর পেটি মাছের মোটা পেটি নেবো।
হ্যাঁ, রুই মাছ আছে ভালো, জ্যান্ত মোটা মোটা পেটি।
হ্যাঁ, পেটি নেবো।
দেখ
এটা 450, এটা 400।
দেখ লোটে কত করে?
লোটে 120 টাকা কেজি।
120 টাকা কিলো। 500 দিয়ে দাও না, 500।
বলো ভেটকি আর ইলিশ ইলিশ 500, ভেটকি আর ইলিশ 500 বলো। 500 কেটে দেবো।
হ্যাঁ, এটা কি মাছ গো? এইটা
রূপচাঁদ
চাঁদ।
1 কেজি আছে এটা, 1 কেজি আছে।
হ্যাঁ, কোথায় 1 কেজি হলো? হ্যাঁ।
এ শালা,
না, এটা ফেলে দিয়ে তোমার করে দেবো। মানে যা দাম বলো আর কম বলি, তোমাদের থেকে নিচ্ছি।
700 হচ্ছে, তার মানে তোমার এখানটা একটু রাখি।
হ্যাঁ দাও।
আমায় আর দিও না, জল দাও। লতিটা গরম করি। বন্ধুরা, বাজার করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে। এত ভ্যারাইটি মাছ, মানে এই বাজারটায় আমি খুব কম যাই। আগে বাবা খুব যেত দোলপিড়ির বাজার। মানে মাছ কাকে বলে, এক সে বাড়কার এক মাছ। আর সত্যি দামও রিজনেবল। আমি তো অনেক রকমই নিয়েছি, তোমাদের দেখাবো। আর সাথে মাছ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। বলছি এইবারে দোলপিড়ির ভেতর থেকেই আমি মাছ কিনে আনবো। আর সব জ্যান্ত পুকুরের মাছ, নদীর মাছ, জ্যান্ত লাফাচ্ছে, সব মাছ দেখেই পাগল হয়ে যাবে মানুষ। তো এলাম বাজার করে, আজকে শুধু মাছের বাজারই করেছি, আর একটু সবজির মধ্যে একটু আলু কুমড়ো কিনেছি, ব্যাস।
মুখে বলুন,
না,
মুখে বলুন।
হ্যাঁ হ্যাঁ। আর এবার হচ্ছে এই এলাম বাজার থেকে এসে এবার পান্তা খাচ্ছি। কালকে আগের দিনের ভাত ছিল। দেখো এইরকম সাইজ, একবার তাকাও, এরম সাইজের। আর সুন্দর করে আঁশ কানকো সব ছাড়িয়ে দিচ্ছে পুঁটি মাছগুলো।
ছাড়িয়ে সুন্দর করে দিলে না খাওয়ার কি আছে?
আর পুঁটি মাছগুলো দেখতে কি সুন্দর, গোটা গোটা পুঁটি মাছগুলো।
বাবারে, এগুলো কি ছোট রে!
হ্যাঁ, পুঁটি মাছের ঝাল কি দারুণ লাগছিল দেখতে।
থালা নিয়ে ছাড়াবো নাকি?
হ্যাঁ, থালা নিয়ে নাও একবারে।
কোটো দে, কোটো দে, কোটো।
লোটে অল্প করে নিয়েছি, একটু ঝুড়া খাবো। এগুলো ঝুড়া খাওয়ারই লোটে, এখন বড় লোটে বিক্রি হয় না, মানে পাওয়া জানি না এখন আর, মানে বাজারে তো পাইনি। শীতকালেই মনে হয় মোটা মোটা লোটেগুলো বিক্রি হয়, এখন সব সরু সরু দেশ।
একটা ইয়েতে দেখছিলাম বেগুন দিয়ে লোটে মাছ,
খায় তো।
লম্বা লম্বা সরু সরু চিকন করে বেগুনগুলো কেটেছে, একদম সরু সরু করে কেটেছে আঙুলের মতো করে।
বেগুনগুলো কেটেছে, পেঁয়াজ রসুন টসুন দিয়ে, হ্যাঁ জানি, ঝিরি ঝিরি মতন করে, লম্বা লম্বা ঝিরি ঝিরি দিয়ে পেঁয়াজ টমেটো রসুন ফসুন দিয়ে সুন্দর করে ঝাল করেছে।
হ্যাঁ,
মানে ওটাও এক প্রকার ঝুড়ারই মতন, কিন্তু জিনিসটা কাদা কাদা মতন।
হুম, না, হ্যাঁ, থকথকে কাদা।
তো আমি মোটামুটি 4 রকমের মাছ নিয়েছি। আর এই দেখো বেলে মাছ, তো বেলে মাছ নিয়েছি, ওদিকে লোটে মাছ নিয়েছিলাম, আর চিংড়ি নিয়েছি, আর এদিকে নিয়েছি হচ্ছে শোল মাছ। তো এই সব মাছগুলো মা একটু ধুয়ে নিচ্ছে।
এই দেখো বন্ধুরা, নিম গাছ, পুরো নিমের ডাল শম্পা এনে দিয়েছে। আমরা এত নিম বেগুন খেতে ভালোবাসি, তাই শম্পা এনে দিয়েছে গাছ থেকে ভেঙে। তা আজকে অল্প করে রান্না হবে। এই যে কত ঝাড়।
তো এদিকে তো মা সবজিগুলো কেটে রেডি করছে, আর আমি এদিকে চান টান করে গোপালের সেবা দিতে চলে এলাম।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে হরে।
তো আজকে বাড়িতে সব থেকে বড় কাজটা হলো, সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার, মানে একেবারে ডিপ ক্লিনিং যাকে বলে। আর আমাদের তো মাসে অন্তত দুবার করে এইরকম ডিপ ক্লিনিং করাই হয়। তো আজকে সেই দিনটা ছিল যেখানে মা একেবারে ডিপ ক্লিন করছে, আর তোমাদেরকেও দেখাচ্ছি ওই জন্য। মানে এইগুলো না মাঝে মধ্যেই করতে হয়, অন্তত 10-15 দিন অন্তর অন্তর, কেননা যেভাবে আমরা খাবার রাখি, সবজি রাখি, তো নানা রকম নোংরা হয়ে যায়। সেই জন্য মানে একেবারে ট্রেগুলো অনেক নোংরা টোংরা জমে যায়। আর এদিকে দেখো মা পরিষ্কার করছে, আর চার্লি মায়ের ওই ন্যাকড়াটা নেবে বলে সমানে আগো পিছু আগো পিছু ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে মা লিকুইড দিয়ে একেবারে স্কচ ব্রাইট দিয়ে, আর ফ্রিজের যে নিচের বর্ডারগুলো ওইগুলোতেও খুব ময়লা জমে যায়, তো সেইগুলো পরিষ্কার করছে। আর চার্লি সমানে মায়ের হাত থেকে এইসব জিনিসগুলো নেবে বলে শুধু ঢুকে আসছে, সব সময় দুষ্টুমি করতে থাকে ও।
আরেকজনের মুখ দেখো দিয়ে বাড়াচ্ছে। ওই লেজু, লেজু বেরো, লেজু বেরো, বেরো। সর না, তোর জ্বালায় তো আমি দেখতেই পাচ্ছি না।
তো ফাইনালি মায়ের ফ্রিজ পরিষ্কার করা কমপ্লিট হতে চলেছে। আর এরই মধ্যে আমি কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। তো এখানে আমি অনেক রকমই রান্না আজকে করছি, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই যেটা করে নিচ্ছি হচ্ছে পালং শাক দিয়ে একটা আলু বেগুনের চচ্চড়ি, তো আলু কুমড়ো বেগুনের চচ্চড়ি। তো এই হচ্ছে পালং শাকের চচ্চড়িটা করে নিচ্ছি। আর ওদিকে মা আজকে প্রচুর কাজ করেছে সত্যি, আমার সাথে সাথে মায়েরও অনেকগুলো কাজ আজকে করা হলো। এদিকে তোর ফ্রিজটা পরিষ্কার করলো, সবজিগুলো কাটলো, তারপর আবার কটা জামা কাপড় ছিল সেইগুলো মা আবার কেচে নেবে। তো একেবারে চান টান করে আবার এদিকে দেখো বেসিন পরিষ্কার করছে, কারণ বেসিনটাও অনেকটা মানে জলের আয়রনে আয়রনে না একটা স্পট মতন হয়ে যায়। তো এগুলো পরিষ্কার একটুখানি স্কচ ব্রাইট দিয়ে একটু ভীম সাবান গুঁড়ো দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমি চার্লিকেও খেতে দিয়ে দিয়েছি, কারণ অলরেডি 12টা বেজে গেছে। তো 12টা থেকে 12:30টার মধ্যে চার্লিকে খেতে দিয়ে দিই, না হলে এরপরও ঝিমুনি চলে আসে আর ঘুম পেয়ে গেলে ও আর খাবে না। তো ও তো ওদিকে খেয়ে টেয়ে নিল, আর এদিকে আমি রান্নাটা কন্টিনিউ রেখেছি। তারপরে মা স্নান টান করে উঠলে তারপরে মা ওপরের পুজোটা দিয়ে দেবে, কারণ আমি আর ওপরের পুজো দেওয়ার সময় পাইনি, আমি শুধু গোপালকেই সেবা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে মা দেখো এক গাদা জামা কাপড় নিয়ে বসেছে, মানে নাইটি একটা দুটো সেটের জামা, তো সব কাচা হচ্ছে না, তো যেটা আমরা মানে সচরাচর পরি একটা দুটো জামার সেট, ওগুলো একটু কেচে নিচ্ছে মা।
গরম জল বেশি নিয়ে নিলে অন্যরকম কেটে যায়। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, তারপরে থপথপ থপথপ করবে পারবে। বেজে গেছে, 2টো 2:30 মনে হয় বাজে, দেখে বলছি।
ফুল উচ্ছে গাছ ধরে নিয়েছে?
হুম, ফুল ঝুলছে নিচে।
এ বাবা, নিচে ঝুলছে ফুল। হুম, সাবধানে খুলো। হুম, এ আঁকড় গুলো পেঁচিয়ে নেয়।
কি
হ্যাঁ, চার্লি আবার কি খাচ্ছে দেখো। না না, গু কোত্থেকে পাবে? কি পেয়েছে নিজের পছন্দের জিনিস কিছু। কি মেঘ, মেঘও করেছে, আবার হালকা রোদও রয়েছে। কি অবস্থা বল চার্লি। মেঘও করেছে, আবার হালকা রোদও রয়েছে। এসে ক্যাসে হোগা। প্রচুর হাওয়া।
এদিকে কাঁচা জামা কাপড়গুলো আমি একটু মেলে নিচ্ছি, আর ছাদে এসছি এই জামা কাপড়গুলো মেলতে। আর ইতিমধ্যে দেখো বাইরের দিকটা দেখলে বুঝতে পারবে কি ধরনের ঝোড়ো হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো কি হারে নড়ছে, তোমরা দেখলেই বাইরেটা বুঝতে পারবে। দেখো নারকোল গাছটা কি হারে নড়ছে। তো যাই হোক, আপাতত এই ঝোড়ো হাওয়ার মধ্যে আমি মেলে দিলাম জামা কাপড়গুলো, আর এদিকে পুজোটাও মা দিয়ে নিল।
বন্ধুরা, আজকে কিন্তু রান্না করেছি হচ্ছে এঁচোড়ের ঝাল, আর এখানে বেলে মাছের ঝাল, আর এদিকে হচ্ছে পালং শাকের চচ্চড়ি। এই তিন পদ করলাম। পালং শাকটা কখন নেবে? বন্ধুরা, আজকে প্রচুর দেরি হয়ে গেছে, মানে প্রচুর মানে প্রচুর। আজকে 3:30 বেজে গেছে দুপুরে খেতে বসলাম। আসলে বাজার গেলাম, তারপরে এসে মায়ের অনেক কাজ ছিল, তোমরা দেখলে মা অনেকগুলো কাজ করেছে, সেই জন্য আবার দু দুটো পুজো দেওয়া মায়ের পক্ষে সম্ভব ছিল না, তাই গোপালের সেবাটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি রান্না করতে বসলাম। তো সব মিলিয়ে তো দেরি তো হয়েই যাবে।
না, অসুবিধা হয়নি, আমি পান্তা ভাত খেয়েছি সকালে।
হ্যাঁ, সকালে যেহেতু পান্তাটা খেয়েছিলাম তাই খিদে টিদে পাইনি।
তো প্রথমে পালং শাকের চচ্চড়ি দিয়ে খাচ্ছি।
এসবটা দারুণ লাগে।
তাই আমি তো এঁচোড়টা ভাবছিলাম কি হবে না হবে, আলু দিলাম না।
আলু আলু দিস না, এতেই ভালো।
ও পালং শাকটা খেয়ে দেখো মা, পালং শাকটা হেভি লাগছে তো।
পালং শাক তো ভালো লাগে,
না পালং শাকটা একটু বুড়ো হয়ে গেছিল না,
ও যতই বুড়ো হয়ে যাক
হেভি লাগছিল দেখতে। তো মনে হচ্ছিল,
মনে করে না এগুলো মটন।
মনে হচ্ছিল সত্যি পাঁঠার মাংস।
হুম।
তো বিকেলবেলা একটু ছাদে উঠলাম, সেই ঝোড়ো হাওয়াটা দিয়েই যাচ্ছে। তো তার মধ্যে একটু কলার জলগুলো আমি দিয়ে দিচ্ছি ভালো ভালো গাছগুলোতে, আর মা এদিকে পয়সা ফুল গাছ আরও যে সমস্ত এমনি গাছগুলো রয়েছে সেগুলোতে একটু একটু করে জলও দিয়ে দিচ্ছে। তো দুজনে মিলে আজকে প্ল্যান করলাম মেলা ঘুরতে যাব। তো অনেকদিন ধরেই আমি একাই গিয়ে গিয়ে খাবার টাবার নিয়ে আসছিলাম, তো আজকে প্ল্যান করলাম যে চার্লিকে নিয়ে তিনজনে মিলে বেরোবো মেলায়। আর যেই না কথা সেই, আর এই দিকে দেখো আমরা সবাই বেরিয়েছি আর চার্লি রাস্তায় বসে পটি করছে। ও বেরোলেই রাস্তার মধ্যে বসে হিসু পটিটা সেরে নেয়। তো করে তারপরে আমরা এই যাচ্ছি হচ্ছে মেলায়। চলো।
বাবা হিসু 14 বার হিসু হয়নি। হাওয়া।
মেলায় ঢুকে প্রথমেই যেটা না খেলেই নয় সেটা হলো ফুচকা। আর সত্যি এবারের এই মেলায় যে ফুচকালাটা বসেছে খুব সুন্দর ফুচকাটা মেখেছে। আর এসে দেখছি আরে বাস, অনেকগুলো স্টল বসে গেছে। যেমন জিনিসপত্র কেনাকাটি তেমনি কিছু বসেছে ফুড স্টল। এদিকে মকটেল দেখো কি দারুণ মকটেলগুলো সাজিয়ে রেখেছে, আরো অনেক কিছু। আর এখানে তো আমার বেস্ট, একদম বেস্ট খাবার সেটা হচ্ছে পটেটোর স্প্রিং পটেটো যেটা, স্টিক বিক্রি হয়, তো সেই জিনিসটা। তো অনেক কিছু দোকান বসেছে এখানে, তো দেখে তো আমার খুব লোভ হচ্ছিল, তাই মাকে বললাম ও মা সবই একটা একটা করে খেয়ে টেস্ট করে দেখবো। তো দোকানপাটগুলো বেশি আর ঘোরা হয়নি, তো খাবারের স্টলগুলো আর ছাড়তে পারিনি। আর এদিকে দেখো স্প্রিং পটেটো নিয়ে নিলাম।
আমার পায়ের ওপর পা কে দিয়েছে রে?
আর এদিকে বেশ সাজিয়ে রাখা কাবাবগুলো দেখে আর লোভ সামলানো গেল না, তো একটা কাবাব তো আমি নিয়েই নিলাম দুজনে মিলে খাবো বলে। আর এদিকে একটা ফিশ বাটার ফ্রাইও নিয়েছি। আর সর্বশেষে ছিল কালাখাট্টা। আমি তো মকটেলে কালাখাট্টাটা খুব ভালো লাগে খেতে, তাই একটাই কালাখাট্টা নিয়ে নিলাম, নিয়ে ওটাই দুজনে মিলে খেয়েছি।
এ বাবা, আচ্ছা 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 আচ্ছা, না না, এই যে এই যে। ইয়ে বাবা, আমার হাত সরিয়ে দিতে চাইছে, তোমার হাত কামড়াবে বলে। বন্ধুরা, মেলা ঘুরে এলাম, খুব এনজয় করলাম। মানে প্রথমের দিন তো গেছিলাম যেদিন অত স্টল বসেনি, কিন্তু আজকে অনেক স্টল বসেছে, খাবারের বিশেষ করে অনেক স্টল বসেছে। বাকি তো সব জিনিসপত্র অত মানে মানে দেখতেই পারিনি, কারণ চার্লিকে এত কুকুরগুলো ঘিরে ধরছিল মেলার মধ্যে, মা সমানে কোলে মানে মায়ের কোলে উঠে যাচ্ছিল চার্লি, বারবার মায়ের কোলে উঠে যাচ্ছিল। এবার মা ওই চার্লিকে নিয়ে নিয়ে আর বেশি তো হাঁটতে পারছিল না। আর আমি খাবারগুলো অর্ডার দিচ্ছিলাম, একটা একটা করেই সব রকম নিয়েছি, নিয়ে দুজনে মিলে খেয়েছি অল্প অল্প করে। তো চার্লিরও একটু ঘোরা হলো, আমাদেরও একটু মেলা ঘোরা হলো। আজকের ওয়েদারটা একটু ভালো ছিল, বাইরে খুব হাওয়া দিচ্ছিল, ওই জন্য আজকে প্ল্যান করে গেলাম মেলাতে। যাই হোক, খুব ভালো ঘোরা হলো, আজকের দিনটা খুব ভালো কেটে গেল। আর এখন তো চার্লি পুরো ঘুমাচ্ছে, পুরো একদম তোমাদের দেখাই।
দেখো চার্লি পুরো একদম ক্লান্ত, মেলা ঘুরে ও পুরো ক্লান্ত, ও একদম টান টান বডি নিয়ে ঘুমাচ্ছে, কেননা ডাইনিংটা একটু এসি ছেড়ে দিয়েছি ওই জন্য ও একদম ঘুমাচ্ছে।
তো বন্ধুরা, আজকের দিনটা তো এইভাবেই কেটে গেল। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে একটু পাশে থেকো। আর তোমরা লাইক করলে ভিডিওতে আমাদের ভীষণ ভালো লাগে, কারণ আমরাও একটু মোটিভেটেড হই ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।